তাস্কিনের সঙ্গে নাহিদ রানা অভিজ্ঞ মুস্তাফিজের সাথে তরুণ তানজিম সাকিব সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পেস বোলিংটায় বাংলাদেশের শক্তি বাংলাদেশের পেইসাররা টেক্কা দিতে পারে শক্তিশালী ভারতের সাথেও নতুন বলে তাস্কিন স্লগ ওভারে মুস্তা উইকেট না পড়লে তানজিমে ভরসা ভয় ধরানো বোলিংটা করবেন নাহিদ রানা চারজন না হলেও একাদশে অন্তত তিন পেসারকে রেখেই পরিকল্পনা করতে চাইবে কোচ ফিল সিমন্স পাকিস্তানের ব্যাটিং সহায়ক উইকেটে সবসময় পেসাররা কার্যকর হয়ে ওঠে আইসিসি টুর্নামেন্ট হওয়ায় দুবাইতেও স্পোর্টিং পিচ পাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা দলগুলো বাংলাদেশ দলের সাকিব স্পিনটা তাই তুলনামূলক দুর্বল সেই ঘাটতি মেটাতে বড় পরীক্ষা দিতে হবে তাসকিনদের স্বাভাবিকভাবে বোলিং লাইন আপের নেতা হিসেবে থাকবেন তাস্কিন নিজে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে তিনি এখন দেশ সেরা পেসার যতই ম্যাচ খেলছেন নিজেকে আরো উপরের দিকে নিয়ে যাচ্ছেন নিখুঁত লাইন লেংথের সাথে ব্যাটসম্যানকে ভোরকে দেওয়া ভেরিয়েশন তাসকিনের মাঝে এখন সবকিছুই আছে বিশেষ করে ওপেনিং স্পেলে তিনি হয়ে ওঠেন আরো ভয়ঙ্কর গুড লেংথে পিচ করিয়ে কখনো ইন সুইং কখনো বা আউট সুইং তাসকিনকে বোঝা ভীষণ মুশকিল ঠিকমতো পড়তে না পারায় শুরুতেই তাকে উইকেট দিয়ে আসেন প্রতিপক্ষের ব্যাটসম্যানরা তাস্কিন বোলিং করেন উইকেটের ধরন বোঝে ব্যাটসম্যানের সাথে মনস্তাত্ত্বিক লড়াইও তিনি কম যান না দেশ সেরা তার কাজটা ঠিকঠাক করতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ কিছুই হবে মুস্তাফিজের দায়িত্বটাও হবে অনেক বেশি তবে মুস্তার সাথে তাস্কিনের চিত্রটা সম্পূর্ণ বিপরীত দিন যত গড়িয়েছে কাটার মাস্টারের ধার ততই কমেছে বিস্ময় থেকে তিনি এখন অনেকটাই প্রেডিক্টেবল এত কিছুর পরও তার উপর আশা রেখেছে ম্যানেজমেন্ট ভক্তরাও চায় মুস্তা নিজের সেরাটা দেখ ফর্ম যতই খারাপ হোক ভারতকে পেলে দেখা যায় ভিন্ন এক মুস্তাকে দু সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশের প্রথম ম্যাচটা ভারতের সাথে তাও আবার দুবাই নিজের চিরচেনা কন্ডিশন পেয়ে মুস্তাফিজ যদি জ্বলে ওঠেন বাংলাদেশের জন্য এর থেকে ভালো কিছু না এবার আসা যাক নাহিদ রানা প্রসঙ্গে নতুন দিনের সূচনা করেছেন দেশে পেস বোলিং এর ধারণাটা পাল্টে দিয়ে আন্তর্জাতিক মঞ্চেও তিনি নজর কেড়েছেন নাহিদ রানার আগে দেড়শো কিলোমিটার ঘন্টায় বল করতে পারেনি কোনো বাংলাদেশই অথচ তিনি সেটা করে চলেছেন অনায়াসে পেসের সাথে বাউন্সের মিশেলে ব্যাটসম্যানের মনে আতঙ্ক ধরিয়ে দেওয়ার জন্য তিনি একাই যথেষ্ট টেস্ট ক্রিকেট দিয়েই নাহিদের উত্থান গতি থাকলেও ভুল ভাল ে বল করার কারণে শুরুতে ছিলেন বেশ খরচে সেখান থেকে অল্প সময়ের মধ্যেই নিজেকে ভালোভাবে তৈরি করেছেন এমনকি সংক্ষিপ্ত ফর্মেটেও তিনি হয়ে উঠছেন অপরিহার্য দু সালে অভিষিক্ত বাইশ বছর বয়সী এই পেসার সবেমাত্র তিনটা ওয়ান ডে ম্যাচে বাংলাদেশের জার্সি গায়ে চাপিয়েছেন এরপরও তার মাঝে ম্যানেজমেন্ট ভরসা রেখেছে তিনিও সেই দায়িত্ব সামলাতে বদ্ধপরিকর বাকিটা দেখা যাবে মাঠের ক্রিকেটে তানজিব হাসান সাকিবের কথাটাও আলাদা করে বলতে হয় অন্যদের মতো শুধু বোলিংয়ের গুণাবলী দিয়ে তাকে ব্যাখ্যা করা যাবে না তানজিমের সফলতার মূল মন্ত্র তার আগ্রাসন ব্যাটসম্যানের চোখে চোখ রেখে কথা বলতে পারাটাই তাকে সকল পেসারদের থেকে ব্যতিক্রম করেছে ভারতের সাথে একাদশে থাকলে তানজিমের বোলিং দেখাটা হবে ভিন্ন এক অভিজ্ঞতা বয়সে তরুণ হলেও তার অভিজ্ঞতার ঝুলে একেবারে কম না দু সালে অভিষেকের পর থেকে খেলেছেন মোট নয়টি ওয়ান ম্যাচ অল্প সংখ্যক ম্যাচের মধ্যে দলকে জেতানো পারফরমেন্স আছে তার তানজিম শুরুতে যেমন ভালো করেন স্লগ ওভারেও অধিনায়কের ভরসা হতে পারেন গতির সাথে আগ্রাসন আর ভেরিয়েশনে পরিপূর্ণ এক পেসার তিনি সামগ্রিক দিক বিবেচনা করলে অভিজ্ঞতা আর তারুণ্যের মিশালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পেস বোলিং ইউনিট বেশ গোছানো ও শক্তপুক্ত তার উপর খেলাটা যেহেতু এশিয়ার মাটিতে ভক্তরা চাইলে বড়সড় কিছু আশা করতেই পারে